আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে মাপ চাইতে হবে বলছে গয়েশ্বর। এরপর জানিয়ে দেব রাষ্ট্রপতি পদে যাওয়ার যোগ্যতা আমার নেই বলছে ওবায়দুল কাদের। রিজভীর মুক্তি চেয়ে রাজধানীতে বিক্ষোভ। এদিকে বিএনপি এখন গণতন্ত্রের পথেই হাঁটবে বলছে তথ্যমন্ত্রী। আরও জানিয়ে দেব কারামুক্তির পর প্রথম সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব গণ অবস্থান কর্মসূচিতে মির্জা আব্বাস জোর করে ক্ষমতায় থাকার দিন শেষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে মাপ চাইতে হবে বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে মাপ চেয়ে জনতার কাতারে আসতে হবে। এছাড়া ১০ দফা দাবি আদায় করে দেশের মানুষকে মুক্তি দিতে হবে, কারণ সরকার ফ্যাসিবাদের সবকিছু জনগণের ওপর চাপিয়ে দিয়েছে। আজ বুধবার দুপুরে সিলেটে বিএনপির গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, গণতন্ত্র হরণকারী সরকারের পদত্যাগ, অবৈধ সংসদ বাতিল, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাদের মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিলেট বিভাগীয় গণ অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি। এদিন বেলা ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি পালিত হয়। দলটির এই কর্মসূচির সঙ্গে যোগ দেয় সমমনা রাজনৈতিক দলগুলো। এ সময় বিদ্যুতের মূল্য বৃদ্ধি প্রস্তাবের প্রতিবাদেও বিএনপির ১০ দফা দাবি আদায়ে আগামী ১৬ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ সমাবেশেরও ঘোষণা দেন সিলেট বিএনপির গণ অনশনে নেতৃত্ব দেওয়া গয়েশ্বর চন্দ্র রায়। সকাল থেকে নগরের রেজিস্ট্রি মাঠে বিএনপি ও তার অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। বেলা ১১:৩০টায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সিলেট নগরের রেজিস্ট্রি মাঠে এই কর্মসূচি শুরু হয়। গণ অবস্থান কর্মসূচিতে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ছাগল গরু চুরি সহ রিজার্ভ চুরি সব চুরির সঙ্গে আওয়ামী লীগ জড়িত। আওয়ামী লীগ এখন সব চোরের নিরাপদ আশ্রয়স্থল। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সদস্য সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন মিলন, সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুল কাইয়ুম জালালি পঙ্কি, জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, মহানগর বিএনপি সদস্য সচিব মেফতাহ সিদ্দিকী, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ।
রাষ্ট্রপতি পদে যাওয়ার যোগ্যতা আমার নেই বলছে ওবায়দুল কাদের। রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, রাষ্ট্রপতি পদে যাওয়ার যোগ্যতা আমার নেই। তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী আলাপ আলোচনা করছেন, খোঁজ খবর নিচ্ছেন, সময় হলে জানতে পারবেন। বৃহস্পতিবার সচিবালয়ে নিজ দফতরে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে প্রশ্ন করা হলে একথা বলেন তিনি। বিএনপির আন্দোলন নিয়ে আওয়ামী লীগ সতর্ক থাকবে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, তারা যাতে সহিংস পরিস্থিতি তৈরি করতে না পারে সে ব্যাপারে আমরা নিজেদের অবস্থান। রিজভীর মুক্তি চেয়ে রাজধানীতে বিক্ষোভ। এক মাসের বেশি সময় ধরে কারাবন্দী বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করছে রিজভী আহমেদ মুক্তি সংগ্রাম পরিষদ। বৃহস্পতিবার দুপুরে মিছিলটি রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন রিজভী আহমেদ মুক্তি সংগ্রাম পরিষদের আহ্বায়ক সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা সঞ্জয় দে রিপন এবং সদস্য সচিব যাত্রাবাড়ি থানা বিএনপি নেতা মোহাম্মদ শিপন খান। এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মফতিজুল কবির কিরণ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলনেতা রবিন হোসেন, কেন্দ্রীয় জাসাস নেতা নাসিম পাপ্পু, আনোয়ার মির্জা, রোকেয়া হক রুকু, কেন্দ্রীয় শ্রমিক দল নেতা বাদল সরকার, যাত্রাবাড়ি থানা বিএনপির নেতা তপন দে, ছাত্রনেতা জাকিউল আলম সাদা। বিএনপি এখন গণতন্ত্রের পথেই হাঁটবে বলছে তথ্যমন্ত্রী। বিএনপি গণতন্ত্রের পথেই হাঁটবে বলে আশা প্রকাশ করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে তথ্য মন্ত্রণালয় সভাকক্ষ সমসাময়িক ইস্যু নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, মির্জা আব্বাস ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেল থেকে বের হওয়ার পর গণতন্ত্রের কথা বলছেন। গতকাল মির্জা আব্বাস বলেছেন, সরকারকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাই না, আমরা নির্বাচনের মাধ্যমে সরকারকে বিদায় দিতে চাই। আমরাও সেটা বলি, আপনারা নির্বাচনে আসুন, আপনাদের জনপ্রিয়তা যাচাই করুন। জনগণ যদি চায় তাহলে আমরা দেশ পরিচালনা করব, জনগণ যাদের চাইবে তারাই দেশ পরিচালনা করবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার রীতিনীতি। বিএনপি গণতন্ত্রের পথেই হাঁটবে, আমরা সেটাই আশা করি। তিনি বলেন, গতকাল বিএনপি ও সমমননা দলগুলো ঢাকা শহরে অবস্থান কর্মসূচি পালন করছে। বিএনপির নেতাকর্মীরা যেভাবে বক্তব্য রেখেছেন, বাস্তবতার সঙ্গে তার কোনো মিল নেই। বাস্তবতা হচ্ছে তাদের সমাবেশের নেতাকর্মীরাও সভায় অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেন নাই। তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এনেছেন, তারপরও নয়াপল্টনে আশানুরূপ লোক হয় নাই। বিএনপি আবার ১৬ই জানুয়ারি কর্মসূচি দিয়েছে। আমরা যেমন গতকাল সতর্ক পাহারায় ছিলাম সারা ঢাকা শহরে, ১৬ তারিখেও আমরা ঢাকা শহরে সতর্ক পাহারায় থাকব। তারা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টা চালায় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে সেটা প্রতিহত করা হবে। দেশে কাউকে শান্তি, স্থিতি, শৃঙ্খলা ও জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত করতে দেওয়া হবে না। সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ জনগণের মধ্য থেকে উঠে আসা একটি দল, জনগণের রায় নিয়ে দেশ পরিচালনা করছে। গত নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, সব মিলিয়ে ৭টি আসন পেয়েছে। এতে তারা তাদের জনপ্রিয়তা বুঝতে পেরেছেন। আমরা জনগণের শক্তিতে বলিয়ান, অন্য কোনো কিছুর শক্তিতে আমরা বলিয়ান না। আর বিএনপি বিদেশিদের পদলেহন করেন, জনগণের শক্তিতে তারা বলিয়ান না হওয়ায় জনগণকে বিশ্বাস করেন না। যেহেতু তাদের উৎপত্তি জনগণ থেকে হয়নি, এজন্য তারা ষড়যন্ত্রের রাজনীতি করে বিদেশিদের পদলেহন করেন, এতেও তাদের লাভ হয়নি। কারামুক্তির পর প্রথম সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। কারামুক্তির পর প্রথম মতো সংবাদ সম্মেলনে আসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার বিকালে রাজধানীর গুলশানে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, বৃহস্পতিবার বিকাল ৩টায় গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে আয়োজন করা হয়েছে। সেখানে বক্তব্য দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। গণ অবস্থান কর্মসূচিতে মির্জা আব্বাস জোর করে ক্ষমতায় থাকার দিন শেষ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কাউকে ধাক্কা দিয়ে টোকা দিয়ে ক্ষমতা থেকে ফেলতে চায় না। সঠিক ও স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে এ সরকারের পতন ঘটাতে চাই। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবিতে এ গণ অবস্থান কর্মসূচির আয়োজন করেছে বিএনপি। মির্জা আব্বাস বলেন, সরকারের একজন বিএনপি নেতাদের কটাক্ষ করেছেন। আমি তাকে বলতে চাই, আপনি রাজনৈতিক পরিবারের সদস্য, বিএনপির কোনো নেতা ছোট নন। বিএনপির এই নেতাকর্মীরাই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে। সরকারকে বাধা দান করে দিয়ে সাবেক এ মন্ত্রী বলেন, ১০ দফা দাবি মেনে নেন। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে জয়ী হলে ক্ষমতায় আসবেন। জোর করে ক্ষমতায় থাকার দিন শেষ, জোর করে আর ক্ষমতায় থাকতে পারবেন না। তিনি বলেন, আমাদের সমাবেশের আগের রাতে আমাকে ও দলের মহাসচিবকে মধ্যরাতে গ্রেপ্তার করা হয়। ডিবি অফিসে আমাদের নিয়ে যাওয়ার পর তারা এতটাই ভীত সন্ত্রস্ত ছিল যে আমাদের জিজ্ঞেস করা হয়েছিল, স্যার আপনারা কি সমাবেশ থেকে বসে পড়বেন?